শাখা বাঁধানোটা, মানে এটা আমার বিয়ের শাখা বাঁধানো।
হাই গাইজ, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? Welcome back to the channel, welcome তোমাদের নতুন একটা ব্লগে। ফাইনালি আজকে ফিরে যাচ্ছি। ঘড়িতে এখন বাজে সকাল 11টা মতো। ফিরে যাওয়ার আগে টুকটাক যে জিনিসপত্রগুলো কিনতে হবে না, সেগুলো কেনার জন্য আজকে তিনজনে মিলে বেরিয়েছি বাজারে। প্রথমে এসেছি একটুখানি মশলাপাতি নেওয়ার জন্য। সমুদ্রগড়ের এই দোকানটাতে একদম ফ্রেশ মশলা পাওয়া যায়।
যেটা মেন দরকার, যেটা না নিয়ে বাড়ি গেলে হবেই না, সেটা হচ্ছে পোস্ত আর হচ্ছে গোটা গরম মশলা, সেগুলো সমস্তটাই আমরা নিচ্ছি।
আচ্ছা,
শুধু শুধু ওরকম করছে, এমন ভাব করছে পেছনে কেউ আছে। যাই হোক, সমস্ত
ওই তাহলে হতে বাচ্চা আসছে না।
জিনিসপত্র আমরা নিয়ে নিচ্ছি। এখন নিয়ে আমি যাব বাড়িতে, আর ও যাবে ওর বাড়িতে। আবার এই তো এগুলো অলরেডি নেওয়া হয়ে গেছে, কয়েকটা মশলা টশলা আছে।
কি কি নিচ্ছ দেখাও, কি কি আছে এর মধ্যে?
আর এখানে চাউমিন পাওয়া যায় না, ওখানে সরু চাউমিনটা, এখান থেকে সরু চাউমিন নিয়ে নিয়েছি, কিছু মশলা আছে নিয়েছি। আর মেনলি নিচ্ছি হচ্ছে সমস্ত গোটা গরম মশলা যেগুলো আছে সেগুলো অল্প অল্প করে নিয়ে নিচ্ছি।
মশলাপাতি থেকে শুরু করে চাউমিন যা যা দরকার ছিল সমস্ত নিয়ে নিয়েছি। এখন যাচ্ছি বাড়ির দিকে। চলো যাওয়া যাক। শ্বশুরবাড়িতে এসেই আমার যে বিয়ের লেহেঙ্গাটা ছিল আর টুকটাক কটা জিনিসপত্র যেগুলো ওই বাড়িতে রাখতে হবে সেই সমস্ত নিয়ে যাচ্ছি ওই বাড়ি।
জিনিসপত্র নিয়েই বাড়িতে পৌঁছালাম। মা রয়েছে ওপরে। মনটা একটু একটু খারাপ তো লাগছেই, কি করা যাবে। অনেক দিনের ছুটিতে এসেছিলাম, কিন্তু হয় না কোথা দিয়ে টাইমটা কেটে গেল বুঝতেই পারলাম না। বেশি আছে ক্যামেরা অনই করতে পারছি না, মানে যাওয়ার গোছগাছ নিয়ে ব্যস্ত। যাই হোক, কটা জিনিসপত্র মেনলি আমার লেহেঙ্গাটা, এখানে বিয়ের যে রিসেপশনের যে লেহেঙ্গাটা সেটা রাখতে আসলাম। আর আজকে লাঞ্চটা আমি এখানেই করবো, একটুখানি থাকবো, তারপর বিকেলের দিকে ওই বাড়ি যাবো। পরে হচ্ছে তুই কলমি শাক ভাজা দিয়ে খেয়ে নে। ডাল। ও মা, ওকে কলমি শাক ভাজা দিয়ে দাও খেয়ে নে। এই যে ফোন এসে গেছে, এখন একটু বাকি আছে, তুই ফোনটা রাখ, আমি তখন এখানেই রয়েছি।
আশিস আমাকে এই বাড়িতে ছাড়তে এসেছে, তবে আজকের লাঞ্চটা ও ওর বাড়িতে করবে আর আমি আমাদের বাড়িতে। আমার জন্য আজকে মা বানিয়েছে স্পেশাল দেশি মুরগির মাংস।
এই বাড়িতে এসে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। ঘড়িতে এখন 2:45 মতো বাজে। আজকে আমার স্কিনের ডক্টরও আছে, একবার ওনাকে দেখিয়ে তারপর বাড়ি যাব। তো তাদের করে লাঞ্চ করে নিই। নিচে গেছিলাম ঠাকুরের কাছে জল দিতে, দেখো ওইখানে কারি পাতার প্রচণ্ড অভাব হয়, মানে দোকান বাজারে তো পাওয়া যায়ই না, আশেপাশে কোথাও তেমন গাছও দেখিনি। আমাদের বাড়িতে কারি পাতার একটা মোটামুটি বড়ই গাছ আছে, সেখান থেকে এতগুলো পাতা নিয়ে গেলাম, এগুলোকে শুকিয়ে তারপর কৌটোর মধ্যে ভরে রাখবো, আমার অনেক দিন চলে যাবে। মনে করে নিয়ে আসলাম, না হলে আবার যাওয়ার সময় ভুলে যেতাম। চলো তাড়াতাড়ি করে গিয়ে এখন লাঞ্চটা করে নিই। কখন খাবি?
এখনই খাবো, দেশি মাংস রান্না হয়েছে।
আজকে হয়েছে দেশি মুরগির মাংস। আজকে শনিবার, ন্যাচারালি আমাদের বাড়িতে নিরামিষই হয়, কিন্তু আজকে হয়নি, আজকে হয়েছে। মা বললো চলে যাবি, আজকের দিনটা খেয়ে যাও। ওখানে তো আমি নিজে অত ভালো রান্না করতেও পারি না, খেতেও পারি না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, চলো তাতে করে গিয়ে এখন লাঞ্চটা করে নিই।
ঘড়ির কাঁটাটা মনে হয় অন্যান্য দিনের তুলনায় আজকে একটু তাড়াতাড়ি এগোচ্ছে। লাঞ্চ আজকে আছে ভাতের সাথে মূলো শাক, পালং শাক আর তার সাথে মুরগির মাংস। খাওয়া শেষ হয়নি, ইতিমধ্যে আশিস আমাকে নিতে চলে এসেছে। আসলে তোমাদের তো বললাম যে আমি ডক্টরের কাছে যাব, ডক্টরের টাইমও হয়ে গেছে। আমরা এখানে ওয়েট করছি রাকেশের জন্য। রাকেশ আবার একটুখানি মাংস খেতে ভালোবাসে, তাই আমি ওকে বললাম মা বানিয়েছে, ও মায়ের হাতে রান্না খেতেও খুব ভালোবাসে, তাই ওকে বললাম তুই দু পিস খেয়ে যা।
লাঞ্চ করা তো হয়ে গেছে। লাঞ্চ টাঞ্চ করে এখানে এসে আমি যে সোনার আমার বিয়ের জিনিসগুলো থাকে না, শাখা বাঁধানো, পলা বাঁধানো, ওইগুলো পরি। আর ওখানে তো নর্মাল পরে যাই, ভয়ও লাগে বাইরে যেহেতু থাকি। কিন্তু আশিস এবার বলছে কি এই শাখা বাঁধানোটা, মানে এটা আমার বিয়ের শাখা বাঁধানো, আশিস বলছে এটা পরে চ ওখানে, হয় না ফেস্টিভ সিজন তো সামনে শীতকাল, আর আশিস বলছে সবসময় ওরকম ভালোও লাগে না, সেফ ওই জায়গাটা, অসুবিধা নেই, বলে এই শাখা বাঁধানোটা পরে যা। এটা আমার পলা বাঁধানোটা একটু মোটা তো, মানে পলার সাইজটা মোটা টাইপের, তো ওটা আমার ভালো লাগছে না। বদ্দি এবার দুর্গা পুজোয় এটা আমাকে গিফট করেছিল, যাওয়ার সময় বারবার করে বলে গেছে কি যেন এইটা পরেই এবার <laughs> বিহার যাই। এই কদিন তার পরা হয়নি, যাই হোক এইটা এখন পরে নিচ্ছি। আর এই আইসিটা তো আমি সবসময় ওখানে পরে থাকি, এখানে এসে চেঞ্জ করে ওই ব্রেসলেট আইসি যেটা সেটা পরেছিলাম। তো এখন বদ্দির এই পলাটা পরে নিচ্ছি। একটুখানি হাতে বড় বড়ই আছে, অসুবিধা না। আসলে আমার হাতের যা সাইজ দোকানে।
চলো রাকেশের খাওয়া হয়ে গেছে, যাচ্ছি ডাক্তারখানার দিকে। আসলে বাপি ঘুমাচ্ছিল তো, আশিস এমনভাবে চেঁচামেচি স্টার্ট করেছে ওপর থেকে নামার সময় বাপির হট করে ঘুমটা ভেঙে যেত, তাই দৌড়ে চলে আসলাম।
বাড়ি চলে আজকে কেমন লাগছে?
খুব ভালো, কদিন থাকবো? অনেকদিন হয়ে গেছে। এখন যাই, আবার নতুন ডিউটি, নতুন করে জায়গা এক্সপ্লোর, আবার খাবো দাবো, ঘুমাবো, আবার চলে আসবো।
হ্যাঁ, বিহারে কোনো খাবার নেই। আমরা এসেছি ডাক্তার দেখাতে, 3টের সময় ডাক্তার আসার কথা।
3টের সময় ডাক্তার আসার কথা ছিল, তিনি যে এত লেট করিয়ে দেবে আজকে সত্যি বুঝতে পারিনি। ফাইনালি গাড়িটাকে আবার গ্যারেজ করে দিচ্ছি, আবার কবে এটাকে বের করবো তার ঠিক নেই। তবে ওই যে বললাম রাজু মাঝে মাঝে এটাকে চালায়, এর যত্নও নেয়। এবার বাড়ি ফেরার পালা। আর কোনো ভিডিও করিনি, দুই বাড়ির লোকই প্রচণ্ড ইমোশনাল হয়ে পড়েছে, সাথে আমরাও। বুঝতেই পারছো আসতে তো সবার ভালো লাগে, কিন্তু ফিরে যেতে তো আমরা কেউই পছন্দ করি না। ট্রেনে এখন বসে বসে খাচ্ছি একটুখানি ঘুগনি। এখান থেকে যাব প্রথমে ব্যান্ডেল, সেইখান থেকে আমাদের ট্রেন। ফিরে যাচ্ছি আজকে, মন তো প্রচণ্ড খারাপ, কিন্তু এই খাবারগুলোও না বিহারে গিয়ে পাওয়া যাবে না। তাই ভাবলাম মন খারাপ বেশি করে লাভ নেই, কিছুদিন পর তো আবার চলেই আসবো, এই যাতায়াত তো চলতেই থাকবে। আর আমাদের পেছনে না একটা ওই মায়াপুর ইস্কনের একটা গ্রুপ বসেছিল, ওরা খুব সুন্দর কীর্তন গান করতে করতে যাচ্ছিল। বেশ সফরটা ভালোই কাটলো। চলে এসেছি ব্যান্ডেল স্টেশনে, আর আধ ঘন্টা মতো অপেক্ষা করতে হবে বাস, তারপরেই ট্রেন।
ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়েছি আর আমাদের সিটেও বসে গেছি। আমাদের আছে একটা আপার আর আরেকটা লোয়ার। যদিও আমাদের একটা মিডল সিট ছিল, মানে একটা মিডল ছিল একটা আপার ছিল, কিন্তু যিনি লোয়ারে ছিলেন তিনি বললেন না আমি মিডলটা নেব, তুমি লোয়ারে চলে এসো। তো আমি লোয়ারে শুয়ে যাচ্ছি আর আশিস শুচ্ছে আপারে, তো ওর বেডটা ঠিক করছে। আজকে হচ্ছে নেক্সট ডে, ঘড়িতে বাজছে 6:30 মতো। ন্যাচারালি ট্রেনে না আমার একদম ঘুম আসে না, কিন্তু কালকে রাতে এত টায়ার্ড লাগছিল আমি পুরো ঘুমিয়ে গেছি, পুরো এক ঘুমে সকাল হয়ে গেছে। ঘুম থেকে উঠে দেখি 6:30 বাজছে। বাইরেটা দেখতে এত অপূর্ব সুন্দর লাগছে ভোরবেলা। তবে ওই ঘুম থেকে উঠলে না মনটা বড্ড খারাপ লাগে, বাড়ির কথা মনে পড়ছে। বাড়িতে থাকলে তো এতক্ষণে আমাদের মাঝরাত, 10:30 11টার আগে তো কোনো কথাই নেই। তবে ট্রেনে একা একা একটা সিটে ঘুমাতে না আমার প্রচণ্ড ভয় লাগে, যে যাই বলো। কালকেও আশিসকে অনেকক্ষণ আমার কাছে বসিয়ে রেখেছিলাম, তারপর ওর যখন ঘুম পেয়ে গেছে আর ওকে আটকাইনি।
ঘুমিয়েছিলি রাত্রিবেলা?
না,
আমিও একটু ঘুমাইনি।
মিথ্যা কথা বলছে, পুরো রাত ঘুমিয়েছে নাক ডেকে।
আমি কোনোদিনও ঘুমাই না। আজকে আমার এত, মানে কালকে রাতে আমার এত ঘুম পেয়ে গেছে, এত টায়ার্ড লাগছিল, আমি পুরো ঘুমিয়ে গেছি। আর ব্যাগটা এই টেবিলটার উপর ছিল, সেখান থেকে পড়ে গেছে। আমাকে যে কতবার কথা শোনালো কি ব্যাগ পড়ে গেছে, ব্যাগ পড়ে গেছে, ভুস ভুস করে ঘুমাচ্ছিলি। যাই হোক, আমরা একটু পরেই নামবো, একটুখানি ফ্রেশ হয়ে নিচ্ছি, তারপর আর 10 থেকে 15 মিনিট, তারপরেই নেমে যাবো।
সেই টিভি সিনেমায় দেখা যেত না, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাওয়ার সময় গরুর গাড়িতে এরম বাক্স প্যাটরা নিয়ে সেই গরুর গাড়ি যাচ্ছে মাটির রাস্তা দিয়ে। আজকে আমার ঠিক সেরকম একটা ফিল হচ্ছে। আজকে আমাদের যে অটোটা আমরা পেয়েছি একদম সেই রকম। দেখো বাক্স প্যাটরাও আমাদের গাদা, আর অটোটাও যাচ্ছে একদম ধিক ধিক করে। রুমের দরজা খুলে ভিডিওটা করিনি, কারণ আমি যেরকম ভয় পেয়েছিলাম আমি চাইনি তোমরাও সেরকম ভয় পাও। প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো রুম, কিন্তু লাকিলি মাসিকে পেয়ে গেছিলাম আজকে আমাদের বিল্ডিংয়েই। তো সমস্ত জিনিসপত্র প্রথমে খাটের ওপর ডাই করে দিয়েছি। আগে ফ্লোরটা খুব ভালোভাবে ক্লিন করব, তারপর বাকি কাজ। অনেক কাজ পড়ে রয়েছে, আশিস তার শক্তি দেখাচ্ছে। আমি খুব সত্যি কথা কথা বলার অবস্থাতে নেই। এখন সমস্তটা ক্লিন করব, তারপর খাবার বানাবো, তারপর খাবো, কারণ বাইরের খাবারটাকে আমরা সত্যি অ্যাভয়েড করছি। এই ব্লগটাকে এখানেই এন্ড করছি, সমস্ত ক্লিন করে নিই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।